আট পুরসভায় ছশোর বেশি বেআইনি চাকরি হয়েছে। পুর নিয়োগ দুর্নীতি মামলায় আলিপুর আদালতে চূড়ান্ত চার্জশিট জমা দিয়ে এমনটাই দাবি করেছে সিবিআই। সেই চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে অয়ন শীলের সংস্থা এবিএস ইনফোজোন, আইএএস জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়ের। তাছাড়া চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দাবি করেছে, উত্তর ও দক্ষিণ দমদম, কামারহাটি, বরানগর সহ আটটি পুরসভায় ছশোর বেশি বেআইনি চাকরি হয়েছে। এই দুর্নীতির সময় ডিএলবি বিভাগের ডিরেক্টর ছিলেন জ্যোতিষ্মান। দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায়ের বিরুদ্ধে আগেই চার্জশিট পেশ করা হয়েছিল। সিবিআই এর তদন্তে দাবি করা হয়, অয়ন শীলের ঘনিষ্ঠ বন্ধু ও এজেন্ট শ্রমিকের মাধ্যমে দশ থেকে বারো জন চাকরি প্রার্থী বিভিন্ন পুরসভায় নিয়োগ পেয়েছিলেন। পাশাপাশি দেবেশ চক্রবর্তী ওরফে কানুদা নামে আরও এক এজেন্টের নাম উঠে এসেছে, যার মাধ্যমে অন্তত চোদ্দ জন প্রার্থী অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন বলে অভিযোগ ওঠে। তদন্তকারীদের মতে প্রত্যেক চাকরি প্রার্থীর কাছ থেকে অয়নের এজেন্টরা পঞ্চাশ হাজার টাকা করে আদায় করেছিলেন।